বকেয়া থাকলে অসুবিধাটা কি? বকেয়া থাকা তো ভালো, বকেয়া টাকা দিতে হচ্ছে না। বকেয়া থাকার অসুবিধাটা হলো হলো এটা যে আমাকে লেট পেনাল্টি দিতে হতো পঞ্চাশ মিলিয়ন ডলার, পঞ্চাশ থেকে ষাট মিলিয়ন ডলার করে। কারণ ওটা তো ইয়ে না, আপনাকে বিলম্বে পরিশোধ করছেন, কিন্তু ওখানে চুক্তিতেই আছে যে আপনাকে লেট পেনাল্টি দিতে হবে এত পার্সেন্ট হার, এবং সেটাও ছিল বছরে পঞ্চাশ ষাট মিলিয়ন। তার থেকে মারাত্মক যে বিষয়টা সেটা হচ্ছে যে ও তো ধরেই নিয়েছে যে আপনি ন মাস পরে টাকা দিবেন, তো সুতরাং ও এনার্জি প্রাইসের মধ্যে সব কিছুর প্রাইসের মধ্যে ওটাকে ইনক্লুড করে দিত। তো আমরা এইটা এইটা আমরা লার্জলি লিকুইডেটেড করেছি এবং সেক্টরটাকে একটা। এখন বলবেন যে কীভাবে দিলাম, এই যে three point two billion dollar এটা দেওয়া হলো দেওয়া হলো কীভাবে? এটা হচ্ছে যে যেটা বললাম যে আমাদের দেশে ইয়েটাকে কি বলে প্রতিযোগিতাকে নির্বাসন। আমি ইকোনমিক্সের ছাত্র, ইকোনমিক্সের ক্লাসে আমি শিক্ষকতা করেছি অনেকদিন। তো ওখানে আমরা প্রথম যে কথাটা শেখাই ছাত্রদের কিংবা আমাদের শিক্ষকরা আমাদের শিখেছেন, এই যে কি বলে মুক্তবাজার অর্থনীতির প্রথম জিনিসটি হচ্ছে প্রতিযোগিতা। তো এখানে প্রতিযোগিতাকে নির্বাসন দিয়ে দেওয়া হয়েছিল এই যে দু হাজার দশ সালের আইনের মাধ্যমে, যে না আপনি আলোচনা করে ঠিক করবেন কাকে আপনার ভাই ইয়ে ভাই ভাতিজা আপনার পার্টির কর্মী কাকে কীভাবে দেবেন সেটা। তো আমরা প্রতিযোগী প্রতিযোগিতাটাকে রেস্টোর করেছি। কীভাবে রেস্টোর করছি? এবং প্রতিযোগিতা বন্ধ করার কিন্তু শুধু আইনে বা আইন দিয়ে না, আরও নানান ধরনের ইয়ে। আমরা আপনারা জানেন যে জ্বালানী তেল আমদানি করি, পরিশোধিত অপরিশোধিত জ্বালানি তেল আমদানি করি। তো ওখানে আমি দেখলাম যে একটা ইয়ে আসছে, আমি বললাম কি আছে দেখি তো, কী কী রিকোয়ারমেন্ট জ্বালানি তেল দিতে হলে, আমি যদি জ্বালানি তেল বিক্রি করতে চাই বিপিসির কাছে আমার কি কি যোগ্যতা থাকতে হবে। তো ওখানে দেখলাম একটা যোগ্যতা বলা আছে যে তাকে রিফাইনারির মালিক হতে হবে, আংশিক অন্তত। তাই বললাম যে আমি তেল দিব, আমাকে রিফাইনারির মালিক হতে হবে কেন? এটা তো আমি তো কোনো শুনি নাই, I could be a marketing person only. তো আমরা এটাকে উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার ফলে হলো আগে চারজন মাত্র বিড করতে পারতো দিয়েছিল, এরপরে যখন এটা করলাম তখন বারো জন বিড দিল। আপনারা জানেন তেলের দামটা কিন্তু ইন্ডেক্সের সঙ্গে, গ্লোবাল ইন্ডেক্সের, সেটা সেটা কিন্তু বিডিং প্যারামিটার না, কিন্তু প্রিমিয়ামটা হচ্ছে বিডিং প্যারামিটার। সেই সেখানে দেখা গেল যে পঁয়ত্রিশ পার্সেন্ট কমে আসে শুধুমাত্র একটি মাত্র নিষেধাজ্ঞা তুলে নেওয়া এবং প্রতিযোগিতার কারণে। এবং বার্ষিক অ্যানুয়াল অ্যানুয়ালাইজ বেসিস আমরা এই শুধুমাত্র একটি পারচেজ থেকে পনেরোশো কোটি টাকা। তো এইভাবে আচ্ছা, তারপরে হচ্ছে যে ওই যে যেটা বললাম ওই যে এলএনজি সরবরাহের কথা শ্রদ্ধেয় মঈন খান সাহেব বললেন, তো ওখানে কয়টা ছয়টা না কয়টা ফার্ম ছিল, ওরা ইয়ে করতো, আমরা এটাকে ওপেন করে দিয়েছি। এখন পঁচিশটা কোম্পানি কে আমরা, এবং এটা ওপেন, যে কেউ হতে পারে। আগামীকাল যদি আপনি যোগ্যতা থাকে আপনাকে আমরা করে দেবো। তো এর ফলে হয়েছে কি যে আগে আমরা এখানে ষোলো সতেরো ডলার করে এলএনজি কিনতাম, এখন আমরা এগারো বারো ডলার করে এলএনজি কিনি। আর ওই যে বললাম যে বিদেশে যে অংশ টংশ পাওয়াটা, সেগুলো এখন বন্ধ হয়েছে, ফলে আমরা এগুলো।